আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ এবং আমাদের সাথে আছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন ইসলাম। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। Cream separator.
Cream Cream separator.
Separator.
তো আজকে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে বড় বড় ক্যাপাসিটির সকল ধরনের ক্রিম সেপারেটর মেশিন, ছোট থেকে বড়।
জি জি জি, ছোটো থেকে বড় সব ক্যাপাসিটির আছে।
তো ভাইজান, সবচেয়ে ছোট মেশিনটা নিয়ে আগে আমরা কথা বলি এবং এই মেশিনটা কাদের জন্য বেশি উপযোগী হবে, কাদের জন্য অনুপযোগী হবে।
অবশ্যই।
তো ভাইজান আপনি এখানে বসে আমাদের একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিন?
এটা 65 লিটার ক্যাপাসিটি।
এটা 65 লিটার ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিন।
65 লিটার। জি,
এই ক্রিম সেপারেটর মেশিনগুলো কোন দেশের থেকে তৈরি ভাই?
ইন্ডিয়ান।
এগুলা ইন্ডিয়ান মেশিন না?
জি জি
তো ইন্ডিয়ান মেশিনগুলা তো আমাদের প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন, এই যে দেখা যাচ্ছে দর্শকবৃন্দ, এখানে একদম খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এবং হিন্দিতে কি লেখা আছে ভাই এখানে?
জি জি, ইন্ডিয়া, ইন্ডিয়ান পারাস।
ইন্ডিয়ান পারাস।
জি জি
হিন্দিতে একটু বানান করে বলবেন কি?
জি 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 জি
জি, এটা পারাস, তাই না? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 60 লিটার দুধ থেকে যারা ক্রিম আলাদা করতে চান তাদের জন্য এই মেশিনটি পারফেক্ট একটা মেশিন। প্রতি ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে,
জি, 60 থেকে 65 লিটার।
60 থেকে 65 লিটার।
জি জি
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ক্রিম সেপারেটর মেশিনগুলো অনেকদিন যাবৎ খুঁজতেছিলেন কিন্তু পাচ্ছেন না, তো ইন্ডিয়া থেকে আমদানিকৃত এই ধরনের বেস্ট কোয়ালিটির মেশিনগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
জি জি জি
তো আচ্ছা, এখন আমাদের আপনি দেখাবেন যে বড় কোয়ালিটির ভিতর কি আছে, যারা বাণিজ্যিক আকারে শুরু করতে চায় এবং প্রতিদিন তারা মোটামুটি 900-1000 লিটার দুধ নিয়ে কাজ করবে, এটা পারফেক্ট।
জি জি, তাদের জন্য এটা অনেক পারফেক্ট।
এটা প্রতি ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে?
জি, 165 লিটার ক্যাপাসিটি। 65 লিটার। জি জি, ঘন্টায়।
165 লিটার। 165 লিটার দুধের জন্য এই মেশিনটা পারফেক্ট একটা মেশিন।
জি
তো ভাই, আসলে এই মেশিনটা কি বাণিজ্যিক আকারে নেওয়া যাবে?
জি জি, অবশ্যই বাণিজ্যিকের জন্য সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটার মানে দুধ থেকে ক্রিম আলাদা হওয়ার সিস্টেমটা কি আমাকে একটু ডিটেলসে বলেন। দুধটা এখানে দুধ, এই বলে দুধ দিতে হবে না?
এইখানে দুধ দিতে হবে। জি জি, দুধ দিতে হবে। জি,
এই বোলটা কি কিসের ভাই? এসএস এর নাকি?
এসএস এর। জি জি,
এটা এসএস এর বল না? এসএস এর, অরিজিনাল এসএস এর আপনারা দেখতে পাচ্ছেন।
Original SS.
এবং এই বাটিগুলা কিসের ভাই? এই বাটিগুলা, ড্রেনগুলো, বাটিগুলো এসএস এর।
বাটিগুলো এসএস। জি,
এর ভিতরে সাধারণত স্পট বাটি থাকে, যেটার ঘর্ষণে ক্রিম তৈরি হয়, দুধ থেকে ক্রিম তৈরি হয়।
স্পট বাটি থাকে ঠিক। দুধ থেকে ক্রিম তৈরি হয়। জি
তো ওই বাটিগুলো আসলে মূলত ওইগুলোও তো এসএস এর, ওগুলা 100% এসএস এর।
জি জি, সব এসএস। এসএস।
তো এই ধরনের মেশিন আপনারা যারা অর্ডার করতে চান, ইন্ডিয়ান পারাস কোম্পানির যে মেশিনগুলো আছে, যেগুলো সারা বিশ্বের ভিতরে মানে দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য বিখ্যাত হয়ে আছে, এক নামে সবাই চেনে, এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা ভাই কিভাবে অর্ডার করবে, একটু অর্ডার সিস্টেমটা একটু যদি বলতেন।
জি জি এটা আমাদের অনলাইনে অর্ডার করতে পারে,
আচ্ছা, স্ক্রিনে কি নাম্বার দেওয়া থাকবে তো আপনাদের?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনের অর্ডারটি কনফার্ম করতে পারবে।
জি জি
তো এর চেয়ে বড় যে মেশিনটা আছে, আচ্ছা এই মেশিনে দেখতেছি আমরা যে দুইটা মোটর আছে এখানে, আবার এটা কিসের হ্যান্ডেল এটা দেখে একটু দেখান তো।
জি জি, এটা ম্যানুয়াল। এখানে বিদ্যুৎ চলে গেলেও কোনো ভয় নাই, যে ভাইরা এটা কিনবে, বিদ্যুৎ চলে গেলেও আপনি হাতে চালাইতে পারবেন।
হ্যাঁ, বিদ্যুৎ চলে গেলেও হাতে চালানো যাবে।
জি, কোনো ভয় নাই,
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ চলে গেলেও আপনার মানে আপনাদের খামারে বর্তমান সময় দেখা যায় যে লোডশেডিং দেখা যায়, তো এই লোডশেডিং এর কারণে অনেক সময় দেখা যায় যে দুধ পড়ে থাকে, তো ওই সময় এই মেশিন দিয়ে তারা কাজ করতে পারবে।
হাতে ক্রিম তৈরি করা যাবে। জি জি, লোডশেডিং তো অবশ্যই দেয়। জি জি, বিদ্যুৎ চলে গেলে চাইলেও হাত দিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই যে এইটা দেখা যাচ্ছে অনেক বিশাল আকৃতির একটা মেশিন, এটা ভাই কত লিটার ক্যাপাসিটি?
জি, এটা আছে সবচেয়ে বড় ক্যাপাসিটি, এটা
এটা কত লিটার ক্যাপাসিটি?
325 লিটার।
325 লিটার ক্যাপাসিটির মেশিন না?
জি,
আচ্ছা, এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম করা যাবে?
365 লিটার
365 লিটার দুধ থেকে ক্রিম করা যাবে ইন্ডিয়ান এই পারাস মেশিনটা দিয়ে।
পারাস। জি,
একদম নাম সহ খোদাই করা নেম প্লেট রয়েছে মেশিনের সাথে, দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক ভালো একটা মেশিন।
আসলে যে উপরে ড্রেন দিয়ে হচ্ছে ক্রিমটা পড়ে, ক্রিমটা পড়বে কোথা দিয়ে?
ক্রিম বাইর হবে। জি, উপরে দিয়ে।
উপরের ড্রেন দিয়ে।
জি,
উপরে ড্রেন দিয়ে ক্রিমটা আসবে, আর নিচের এই ড্রেন দিয়ে দুধটা আসবে, বাকি দুধটা আসবে।
আর নিচ দিয়ে দুধটা বাইর হবে। জি
তো গাভীর দুধে সাধারণত মনে হয় 6 থেকে 7% ক্রিম থাকে।
জি জি
আর অনেক খামারিরা আছে যাদের দেখা যায় যে মহিষের দুধ থেকে ক্রিম করতে চায়, ওই ক্ষেত্রে 15 থেকে 16% ক্রিম, মহিষের দুধ আর কি অনেক ক্রিম থাকে আমার জানা মতে, তাই না?
জি, তারাও পারবে। জি জি
তো ভিউয়ার্স, আপনারা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
জি, দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, যারা বাণিজ্যিকভাবে এই মেশিনটি নিতে চায়, হ্যাঁ, এই মেশিনটি অনেক একটা ভালো মেশিন, ইন্ডিয়ান পারাস কোম্পানির অনেক নাম করা একটা মেশিন।
আচ্ছা,
Made in India.
মানে যারা আধুনিক খামারিরা আছে, বর্তমান সময়ে অনেক আধুনিক খামারি আছে, এই সমস্ত খামারিরা আসলে এই মেশিন দিয়ে কিন্তু তাদের খামারকে একটা স্মার্ট খামার করতে পারবেন, তাই না?
জি জি জি, দুধ থেকে, জি, দুধ থেকে একটা ক্রিম বাইর করলে ক্রিমের অনেক দাম, সোনার দামের দাম দাম।
স্বর্ণের দামের দাম ক্রিমের, মানে ওই ঘি, বর্তমান সময়ে তো অরিজিনাল ঘি পাওয়াই যায় না।
জি জি, ঘিটা যে স্বর্ণের দামটা দুধ থেকে বাইর করতে পারতেছে, আবার বাজারে দুধটাও বিক্রি করতে পারতেছে।
বাকি দুধটাও মার্কেট করতে পারছে। আর সাধারণত আমাদের দেখা যাচ্ছে অনেক পেশেন্ট আছে যারা সুগারলেস দুধ খোঁজে, সুগারলেস হাই প্রেশার যাদের, তারা কিন্তু আসলে ফ্যাটলেস দুধটা খায়।
জি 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 জি, হাই প্রেশার আছে। জি জি, তাদের জন্য এই দুধটা পারফেক্ট, ওইটা পারফেক্ট।
তো তারা এই মেশিন থেকে ভাঙানো যে দুধটা হয়, ক্রিম লেস করার পরে যে দুধটা হয়, ক্রিম আউট করার পরে ওই দুধটা যদি তারা খায়, তাদের স্বাস্থ্যের পক্ষে ওই দুধটা হচ্ছে বেটার অপশন, ডাক্তাররা সবসময় বলে থাকে এবং পরামর্শ দিয়ে থাকে।
জি জি, স্বাস্থ্যের জন্য উপকারী।
তো আপনারা চাইলে অবশ্যই এই ধরনের ক্রিম সেপারেটর মেশিনগুলো অর্ডার করবেন। আপনাদের খামারে দুধের যারা পর্যাপ্ত দাম না পান, তারা দুধ থেকে ক্রিম তৈরি করে দুধের পর্যাপ্ত দামের পাশাপাশি অধিক লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
জি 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 জি
তো ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এখনো যারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি দেখে যারা ভাই আসবে তাদের উদ্দেশ্যে ভাই কি কোনো স্পেশাল ডিসকাউন্ট দিবেন আপনারা?
জি, তাদের জন্য তো আমাদের কোম্পানির পক্ষ থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া এই ধরনের মেশিনের ডিটেলস এবং প্রাইস অবশ্যই এই যেই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওই ওয়েবসাইট ভিজিট করলে আপনারা এই ধরনের মেশিনের প্রত্যেকটা মেশিনের দাম এবং ডিটেলস বৃত্তান্ত পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে আসেন অবশ্যই কাস্টমারদের উদ্দেশ্যে একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এটা শাওন ভাই নিজের মুখ থেকে বলে দিল। ভাই বলে দেন ভাই কি কি ডিসকাউন্ট দেবেন?
জি জি জি, যেমন সার্ভিসটা দেবো আমরা, ভালো একটা সার্ভিস দেবো।
ভালো একটা সার্ভিস দিবেন, আর সাধারণত ডিসকাউন্ট তো থাকবেই।
জি, ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা, তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর ঢাকার ভিতরে যারা আসবে এদের ঠিকানাটা একটু বলে দেন কিভাবে তারা ঢাকার।
জি, তাদের ঠিকানা আছে এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে, হাজি ক্যাম্প আশকোনা রোডে, হ্যাঁ, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বৈশাখীর মোড়।
আচ্ছা, নদ্দাপাড়া বৈশাখী মোড়ে।
জি
আর আপনার উত্তরবঙ্গ তো আসলে বিশাল ক্যাপাসিটি, তো উত্তরবঙ্গের জন্য উত্তরবঙ্গের কাস্টমার যারা রংপুর, দিনাজপুর, রাজশাহী,
জি জি, উত্তরবঙ্গে আসলে আমাদের বগুড়া শাখা আছে, তারা চাইলে আমাদের বগুড়া শাখা আসতে পারে, বগুড়া শাহজাহানপুর।
বগুড়াতে, মানে উত্তরবঙ্গের রাজধানী বগুড়াতেও একটা শাখা আছে আমাদের, এই শাখাতেও আপনারা চাইলে আসতে পারেন।
জি জি অবশ্যই। জি জি,
তো বগুড়া শাখাটা কোথায় ভাই?
বগুড়া শাহজাহানপুর।
শাহজাহানপুর, বনানী, বগুড়া।
জি, বনানী। জি।
ওকে, ধন্যবাদ ভিউয়ার্স।